Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আজ এখানে ছেলের বিশ্বাসের জোর লাগাতে এসেছিলাম, তবে এখন আপনার বিশ্বাসের ভার কাঁধে নিয়ে যাচ্ছি। আপনার মেয়ে আমার কাছে ভালোই থাকবে এই পরিবেশ থেকে। আমি খেয়াল রাখবো আপনার মেয়ের, আমাকে ভরসা করতে পারেন।
রেহেনা বেগম মুহূর্তে কোনো কথা খুঁজে পেল না বলার জন্য, শুধু দু চোখের জল ফেলে সুফিয়া খানের দিকে তাকিয়ে রইল। মায়াদের বাড়ির বর্তমান পরিস্থিতি মায়াকে সুস্থ হতে দেবে না। চারপাশে রটে গেছে মায়ার দুই বিয়ের খবর। প্রথম স্বামী রেখে মায়া দ্বিতীয় বিয়ে করতে গিয়ে প্রথম স্বামীর হাতে মার খেয়েছে মায়া ও ওর নতুন বর। এসব মানুষের মুখে মুখে রটে গেছে। সকাল হতে হয়তো মানুষজন আসবে তাদের বাড়িতে তামাশা দেখতে। মায়ার ফুপিরাও রেগে আছেন তাদের ভাইকে রিদ খান মারায়। মায়াকে যা তা কথা শোনালো, অথচ রাত থেকে যে মেয়েটা বেহুশ, ওকে হসপিটালে নিতে হবে সেই খবর কারণেই। ভয়ে তিনিও কাউকে কিছু বলতে পারছেন না। মেয়েটাকে ডক্টর দেখাতে চেয়ে অসহায় অবস্থায় সেই থেকে মাথায় জলপট্টি দিয়ে যাচ্ছে মায়ার। এর মাঝে যতবার মায়ার হুঁশ ফিরেছে ততবারই রেহেনা বেগমকে চিনতে অস্বীকার করেছে মায়া। উনি প্রচণ্ড ভয়ে আছেন মায়ার মানসিক চাপ নিয়ে। ওনার ভয় ওনার মেয়েটা পুরোপুরি পাগল না হয়ে যায় এত সব সইতে না পেরে। রেহেনা বেগম সুফিয়া খানের চোখের দিকে তাকিয়ে নীরবে কাঁদল। হয়তো এই বাড়ির পরিবেশ থেকে মায়া ওই বাড়িতে ভালো থাকবে। অন্তত মায়াকে ওনারা ডক্টর দেখাবে, অবহেলা না করে এতটুকুতেই তিনি সন্তুষ্ট। ওনার ছেলে আরিফ ইন্ডিয়া থেকে ফিরে আসলেই না হয় মায়াকে নিজের কাছে নিয়ে আসবেন রেহেনা বেগম। ওনার মন কেমন কেমন করে যেন সুফিয়া খানের কথায় সম্মতি জানালো। দুহাতে জাপটে ধরা মায়াকে সুফিয়া খানের দিকে বাড়িয়ে দিতে দিতে দু চোখের পানি ছেড়ে বলল,
আমার মেয়েটার খেয়াল রাখবেন আপা। এই মুহূর্তে একজন অসহায় মা হয়ে বলছি, এই পরিবারে থাকলে আমার মেয়েটা এমনিই মারা যাবে। ওকে অন্তত একটা ডাক্তার দেখাবেন। আমার ছেলেটা ইন্ডিয়া থেকে ফিরলেই না হয় আমি নিয়ে আসব।
রেহেনা বেগমের বাড়িয়ে দেওয়া হাত থেকে মায়াকে নিজের বুকে জড়ালো সুফিয়া খান। মায়ার নেতিয়ে যাওয়া তপ্ত শরীরটা জড়িয়ে ধরতে ঠাহর করতে পারল সত্যিই মায়া কতটা অসুস্থ। চোখ মেলে তাকাতেও পারছে না। সুফিয়া খান মায়াকে বুকে জড়িয়ে দাঁড়াতে গেলেই অপর পাশ হতে দৌড়ে এসে মায়াকে আঁকড়ে ধরল রাফা। সুফিয়া খানের উদ্দেশ্যে বলল,
আমিও যাব আপনাদের সাথে।
সুফিয়া খান চোখ আউড়িয়ে এক পলক তাকালো রাফার দিকে। যদিও মেয়েটিকে তিনি চিনেন না, তবে মায়ার সঙ্গে মেয়েটিকে নিতে ওনার কোনো অসুবিধা নেই। চোখের ইশারায় সম্মতি দিয়ে তিনি রেহেনা বেগমের উদ্দেশ্যে বলল,
নিজের খেয়াল রাখবেন মিসেস রেহানা।
মায়া আর রাফাকে নিয়ে বসার ঘরে সকলের সামনে দিয়েই বেরিয়ে আসলো সোফিয়া খান। সোফিয়া খানকে কিছু বলার মতন সাহস মায়ার পরিবারের কেউ দেখাতে পারল না। কথায় কথায় রেগে যাওয়া সাজিদুল ইসলামও কেমন মুখ চুপসে দাঁড়িয়ে। মায়ের ফুফিরাও তাই। মায়ার বাবার চোখে মুখে কেমন নমনীয়তা ছিল। তিনি আগ বাড়িয়ে কিছু বলতে চেয়েছিল সোফিয়া খানকে, কিন্তু কোনো অদৃশ্য বাধায় তিনি যেন চুপ করে যান। নীরব দাঁড়িয়ে দেখল মেয়ের চলে যাওয়া নিয়ে। জুই, জুইয়ের মা আর রেহিনা বেগম মায়াকে এগিয়ে দিতে অন্ধকার রাতে গেট অবধি দাঁড়িয়ে থাকেন। সোফিয়া খানের গাড়িটা অদৃশ্য না অবধি এই অদূরে রাস্তার দিকেই তাকিয়ে রইল। আল্লাহ জানে ওনার অসুস্থ মেয়েটা টানাপোড়েনের সম্পর্কগুলো কিভাবে ঠিক করবেন। আল্লাহ ওনার মেয়েটাকে সুস্থতা দান করুক, আমিন। রাতের প্রহর কাটিয়ে ভোরের দিকে মায়াকে নিয়ে ঢাকায় পৌঁছায় সোফিয়া খান। অসুস্থ মায়াকে দেখে হতভম্ব রাদিফ আসিফ দুজনই। রাফা সোফিয়া খানের সঙ্গে সঙ্গেই থাকছে। মায়াকে দেওয়া হলো হৃদের কেবিনের পাশাপাশি বেডে। অসুস্থ মায়ার চিকিৎসা চলল তৎক্ষণাৎ। মায়ার বাঁ হাতে ক্যানুলা লাগানো হলো পরপর ইঞ্জেকশন পুশ করতে। মায়ার অবস্থার শোচনীয়তা ডক্টরের চোখে মুখে দেখেই বোঝা গেল। মায়াকে চিকিৎসা দিতে সবাই ব্যস্ত হয়ে পড়ল মুহূর্তে।
পেশেন্টের ব্যাপারে আমরা আপাতত কিছু বলতে পারছি না মিসেস খান। তবে পেশেন্টের অবস্থা খুবই শোচনীয়। আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট দেখে বলতে পারবো পেশেন্টের বর্তমান অবস্থা।
কথাগুলো বলে ডক্টর চলে যেতেই রাদিফ উত্তেজিত গলায় নিজের মাকে প্রশ্ন করে জানতে চাইল।
ভাবির কি হয়েছে আম্মু? এ অবস্থা কেন ওনার?
রাদিফের কথায় সুফিয়া খানের গম্ভীর মুখটা আরো গম্ভীর হয়ে গেল।
রিপোর্ট আসুক, তারপর জানাবো, আপাতত বলতে পারছি না।
সুফিয়া খানের কথায় চিন্তিত ভাঁজ আরো গম্ভীর হলো রাদিফের কপালে। অথচ পাশ থেকে আসিফ সেই কখন থেকে রাফার দিকে তাকিয়ে মূলত সে রাফার সাথে কথা বলতে চাইছে। সে তো জানতই না রাফা যে মায়ার ভাবিদের বাসায় ছিল, আর না এটা জানতো হৃদ ভাইয়ের মায়ের সঙ্গে ঢাকা চলে আসবে। মূলত আসিফ সন্ধ্যার দিকে রাফাকে মায়ার সঙ্গে দেখেছিল বরযাত্রী গাড়িতে। তখন আসিফ হৃদকে সামলাতে গিয়ে রাফার সঙ্গে কথা বলার সুযোগ পায়নি, কিন্তু এখন ওর রাফার সঙ্গে কথা বলা জরুরি মনে হলো। কেন জানি মনে হচ্ছে রাফা আসিফকে এড়িয়ে যেতেই সুফিয়া খানের সঙ্গে সঙ্গে থাকছে। আসলেই কি তাই? তাই যদি হয় তাহলে তাকে এড়িয়ে যাওয়ার বা কারণ কি রাফার? সকাল এগারোটার দিকে হালকা হালকা জ্ঞান ফিরল হৃদের। তীব্র মাথা ব্যথায় বিরক্তিতে বাম হাত রাখল কপালে। অল্প মাথা নাড়িয়ে ডানে বামে মাথা ঘুরালো। চোখ মেলে পাশে তাকাতেই ঝাপসা দেখল বেডে অচেতন অবস্থায় পড়ে থাকা মায়াকে। প্রথমে হৃদ মনে করতে পারল না কিছুই। ঝাপসা চোখে অস্পষ্ট গলায় আওড়ালো একটু করে।
হৃদ,
হৃদ ডান হাত বাড়িয়ে মায়াকে ছুঁতে চাইল, কিন্তু হাতের নলে চাপা পড়ায় নল বেরিয়ে রক্ত উঠল তৎক্ষণাৎ। সুফিয়া খান দ্রুত তাই এগিয়ে এসে হৃদকে বাধা দিয়ে শান্ত করতে বলল,
কি করছো হৃদ? নলে রক্ত উঠছে।
সুফিয়া খানের কথায় রাদিফ এগিয়ে আসলো। সে মূলত বাহির থেকে সুফিয়া খানের জন্য কফি নিয়ে সবে কেবিনে প্রবেশ করছিল। তৎক্ষণাৎ দৌড়ে আসে এদিকটায়। হৃদ তখনও হঠাৎ করে কিছু মনে করতে পারল না। সুফিয়া খানের হাত নিজের শরীর থেকে সরিয়ে দিতে দিতে হৃদ বিরক্ত গলায় বলল,
উফ, বিরক্ত করছো কেন তোমরা? সরো। হৃদকে বলে এদিকে আসতে। হৃদ, কাম here.
Sufia খানের হাত সরিয়ে দিতেই হৃদ ফের বেহুশ মায়াকে ডাকলো নিজের কাছে। মায়ার নড়চড় না দেখতে পেয়ে হৃদ রেগে কিছু বলবে আগে রাদিফ তাড়াহুড়ো করে হৃদকে শান্ত করতে বলল,
ভাই, ভাবি তো সুস্থ, উনি হুঁশে নেই, তুমি শান্ত হও।
মায়ার অসুস্থতার কথা কানে যেতেই হৃদ কপাল কুঁচকে তাকায়। কয়েক সেকেন্ড ব্যবধানে হঠাৎ স্মৃতিচারণ হলো বিষাক্ত অতীতগুলো। মায়ার বিয়ে অন্য কোথাও হয়েছে সেটি মনে আসতেই হৃদের শান্ত মস্তিষ্ক তড়াক করে চলে উঠল। দাউ দাউ অগ্নিশিখার ন্যায় হুঙ্কার ছেড়ে হাতের ক্যানোলা, স্যালাইন সবকিছু টেনে ফেলতে ফেলতে বলল,
এই নারী এখানে আসলো কেমনে? কার এত বড় কলিজা হয়েছে আমাকে ঠেঙিয়ে এই নারী নিয়ে আসে? কার?
হৃদের হুঙ্কারে বাহির থেকে আসিফ, আয়ন দুজনেই দৌড়ে আসে ভিতরে। সকালেই আয়ন বাংলাদেশে ফিরেছিল লন্ডন থেকে। মায়ার ব্যাপারে সবটা আসিফের কাছে শুনে সেও স্তব্ধ হতবাক। কিছু বলার মতো ভাষা আয়নের কাছেও ছিল না। মায়ার বিপদে সেও তো পাশে ছিল না। জুয়ের সঙ্গে যোগাযোগ করতেও সে এই মুহূর্তে ভয় পাচ্ছে। কেমন যেন সৎ সাহসে কুলাচ্ছে না। তারপরও সে চিন্তা করল পরের বারই একবার আশুগঞ্জ যাবে জুয়ের সঙ্গে দেখা করতে। সুফিয়া খান হৃদের তোলপাড়ে খুব স্বাভাবিকের ন্যায় হৃদকে উত্তর করল।
আমি নিয়ে এসেছি।
সুফিয়া খানের কথায় হৃদের তোলপাড় আরো বাড়ল। গর্জে উঠে বলল,
কেন নিয়ে এসেছ? দরদ দেখাতে? যখন খেয়াল রাখার দরকার ছিল তখন তো খেয়াল রাখুনি, অবহেলা করেছ। আজ এই নারী আমার জন্য হারাম, তারপরও কেন এই নারীকে আমার সামনে হাজির করলে? কেন?
পরপর হৃদের হুঙ্কারে ডক্টররা দৌড়ে কেবিনে এগিয়ে আসলো। মিনি ফ্রিজ হতে হৃদের ইঞ্জেকশন নিয়ে নার্সকে আদেশ করতে নার্স সেদিকে দৌড়ালো। অস্থির উত্তেজিত পরিস্থিতিতে সকলেই আতঙ্কিত মুখে হৃদকে বুঝাতে চাইছে শান্ত হতে, অথচ সুফিয়া খান স্বাভাবিক, বরং হৃদের কথায় কটাক্ষ করে বলল,
আমার মন চাইছে তাই এনেছি। তোমার সমস্যা কোথায়? তোমার কাছে যাচ্ছেও, তাহলে তুমি কেন এত হাইপার হচ্ছ? হসপিটাল কি তোমার বাপের কেনা যে তুমি ছাড়া অন্য কেউ চিকিৎসা নিতে পারবে না?
যেমন সুফিয়া খান তেমনই ওনার ছেলে গোলা ভারতের মতন মেজাজ। সুফিয়া খান ইচ্ছা করেই হৃদকে রাগালো, কারণ হৃদের রাগে প্রশ্রয় দিলে এতে মায়ার ক্ষতি হবে ভেবেই তিনি এমনটা বললেন। সুফিয়া খানের কথায় হৃদের মস্তিষ্ক ধপধপ করল, আগুন লাগার মতো শিরা উপশিরায় জল জল। এর মাঝে আয়ন, রাদিফ, আসিফ, ডক্টর সহ সকলেই হৃদের হাতে পায়ে ঝাপটে ধরল ঘুমের ইঞ্জেকশন পুশ করতে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
হৃদের রাগের তোপে হিংস্রতা স্যালাইন ক্যানুলা টেনে ছিঁড়ল ধস্তাধস্তি করে। সকলেই হৃদকে ঝাপটে ধরে শুয়াতে চাইছে বলে হৃদ ধস্তাধস্তি করে ডক্টরের হাতে ইঞ্জেকশন ছিনিয়ে নিয়ে মুচড়ে ফেলতে ফেলতে চিৎকার করে বলল,
আমি সেই জায়গায় এক মুহূর্ত দাঁড়াবো না যেখানে এই নারী বিষাক্ত নিঃশ্বাস নিচ্ছে। আমাকে যাইতে দে তোরা, নয়তো কাউকে ছাড়বো না আঘাত করা থেকে।
সুফিয়া খান ইশারায় হৃদকে ছেড়ে দিতে বললে হৃদ তৎক্ষণাৎ প্রস্থান করল কেবিন হতে। হৃদের পিছন পিছন ছুটল আসিফ, রাদিফ দুজনই। সুফিয়া খান হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তিনিও দমে যাওয়ার পাত্রী নয়, এর শেষ দেখেই ছাড়বেন তিনি। মায়াকে টানা তিন দিন হসপিটালে রাখার পর চতুর্থ দিন মায়াকে নিয়ে হৃদের বাসায় উঠল সুফিয়া খান। মায়াকে রাখলো নিজের ঘরেই, যেহেতু হৃদ মায়াকে মেনে নিচ্ছে না তাই। থমকে যাওয়া ঘড়ির কাঁটার মতো যেন সকলের জীবনই থেমে আছে। ঘুরে ফিরে একই কাহিনী রিপিট হচ্ছে সবার। মানুষগুলো ভিন্ন ভিন্ন হলেও যেন সবার ব্যথা মিলে যাচ্ছে। পাওয়া না পাওয়ার গল্প থেকে বিচ্ছেদের সুর যেন বেশি। এই তো যেমন হৃদ মায়াকে চাচ্ছে না, জুই আয়নকে চাচ্ছে না, এদিকে রাফা আসিফকে চাচ্ছে না, মুক্তা ফাহাদকে চাচ্ছে না, শশী হৃদকে পাচ্ছে না। কেমন যেন বিচ্ছেদের গন্ধ চারিদিকে ছড়িয়ে। আয়ন বিগত দুদিন ধরেই জুইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাইছে। ফাহাদের সঙ্গে ওর শ্বশুর বাড়ি পর্যন্ত গিয়ে ঘুরে আসলো। না ফাহাদ মুক্তার কাছে ঠাঁই পেল, আর না আয়ন জুইয়ের সাথে কথা বলতে পারল। ফাহাদকে মুক্তার সঙ্গে দেখা করতে মায়ার পরিবার বাধা না দিলেও মুক্তা নিজেই আত্মসম্মানের তাগিদে ফাহাদকে ফিরিয়ে দিল ফিরবে না বলে। আয়ন বেশ কয়েকবার সুযোগও পেয়েছিল জুইয়ের সঙ্গে কথা বলার, কিন্তু জুই চোখ তুলে আয়নকে দেখল না পর্যন্ত। দীর্ঘদিন পর দুজনের দেখা। আয়ন ভেবেছিল সে জুইয়ের কাছে ক্ষমা চাইবে, কিন্তু কিছুই হলো না। আয়ন জুইয়ের কাছে পাত্তা না পেয়ে সেও সেদিন ফাহাদের সঙ্গে ফিরে এসেছিল খালি হাতে। তারপর থেকে সে রোজ জুইকে নিয়ম করে কল দেয়, কিন্তু আফসোস রোজকার মতোই জুইয়ের নাম্বারটা এখনও অফ দেখালো। মনস্তাত্ত্বিক ভাবনায় হাতের ফোনটা পকেটে গুজে রাখতে রাখতে আয়ন হৃদের বাড়িতে প্রবেশ করলো।
মেইন দরজা খোলা পেয়ে সে আশেপাশে তাকালো। রাত তখন চারটে এক। গায়ে ওর ফর্মাল পোশাক, ডক্টরি অ্যাপ্রনটা হাতের ভাঁজে নেওয়া। দশটা থেকেও নাইট ডিউটি। এই অসময়ে হৃদের বাসায় আয়নের আসার কথা না। হৃদের মা সুফিয়া খান বাসায় নেই, তিনি সকালেই চট্টগ্রামে গিয়েছেন কোনো কাজে। বলেছিল মধ্যরাতের ভিতরে ফিরে আসবেন, সেজন্য ওনার অবর্তমানে আয়নকে ফোন করে বলেছিল মায়া রেগুলার চেক আপ করে যেতে। মায়া চার দিন ধরে হৃদের বাসায়, অথচ এই চার দিন হৃদ চার পলকও বাসায় ফেরেনি, আর না মায়ার খোঁজ নিয়েছে। বলতে গেলে হৃদ নিজ বাড়িতে ফিরে না মায়ার জন্য। এতদিন সুফিয়া খান মায়ার খেয়াল রাখলেও এখন হৃদের বাসায় রাফা একা মায়াকে সামলাচ্ছে বাসার সার্ভেন্টদের নিয়ে। সারাদিন রাদিফ বাসায় থাকলেও দুপুর করে সেও কাজে বেরিয়েছে এমার্জেন্সি বলে। আয়ন খালি ড্রয়িং রুমে চোখ বুলিয়ে এগোলো নিচের ঘরটায়। কাজের মেয়ে রুজিকে পানি দিতে বলে সুফিয়া খানের ঘরের সামনে দাঁড়ালো সে। বন্ধ দরজায় নক করতে খানিকটা ইতস্তত বোধ করল। খালি বাড়িতে এভাবে সে দুটো মেয়ের ঘরে একা প্রবেশ করতে খানিকটা সংকোচ বোধ করলো। যদিও সে একজন প্রফেশনাল ডক্টর, তারপরও খানিকটা ইতস্তত বোধ করে অল্প আওয়াজে দরজায় নক করতেই ঘরে ভিতরে হতে ভেসে আসলো রাফার কণ্ঠ।
দরজা খোলা আছে ভাইয়া, ভিতরে আসুন।
চাপিয়ে রাখা দরজাটা ঠেলে কক্ষে প্রবেশ করতে করতে দেখতে পেল অল্প আলোয় মায়াকে কোলে শুয়ে বিছানায় বসে আছে রাফা। অসুস্থ মায়া রাফার কোলে মাথা রেখে গায়ে ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমিয়ে। মায়ার চুল জুড়ে বিচরণ করছে রাফার দুটো হাত। মায়ের অসময় বলতে গেলে একমাত্র রাফা ছাড়া কেউ ছিল না, না এখনো কেউ আছে। সুফিয়া খানের মতন শাশুড়ি ছিল বলে মায়া এখন স্বামীর বাড়িতে ঠাঁই পেয়েছে, নয়তো মায়ার আপন বলতে স্বামী, ওর পরিবার কেউ ছিল না। আয়ন বিছানার দিকে এগিয়ে যেতে ধীর স্বরে রাফা থেকে জানতে চাইল মায়ার কথা।
এখন কেমন আছো মায়া? পরে আর কোনো সমস্যা হয়েছিল?
ইতস্তত রাফা মায়াকে বালিশে শুয়ে দিতে দিতে বলল।
না ভাইয়া, তবে গায়ে অনেক জ্বর ওর, দুপুরেও কিছু খাইনি। আমি অনেক চেষ্টা করেও খাওয়াতে পারিনি কিছু। আন্টি বাসায় থাকলে ওনার ভয়ে এতদিন কিছু হলেও খেত, আমার সাথে জেদ করে খেতে চায় না।
রাফার কথায় আয়ন মায়ার বরাবর দাঁড়াতে দাঁড়াতে চিন্তিত স্বরে বলল।
কি বলো, ওষুধ না খেয়ে ঘুমিয়েছো?
জি।
আয়ন খানিকটা অধৈর্য গলায় শুধালো। রাফাকে বলল।
তুমি জানো না ওর ওষুধগুলো কত জরুরি? তাহলে খাওয়ালে না কেন? এই মুহূর্তে মায়ার ওষুধ মিস করা মানে ওর মস্তিষ্ক উত্তেজিত করা।
আয়নের কথায় রাফা অপরাধী গলায় বলল,
আমি অনেক চেষ্টা করেছি ভাইয়া, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠিনি। আমি বাসার সার্ভেন্টদের নিয়ে মায়াকে জোর করে ওষুধ খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু মায়া ভয় পেয়ে সবার উপর এটা সেটা ছুঁড়ে মারে। রুজি খালা কপালে আঘাত পেয়েছে, আমার হাতেও কামড়ালো। মায়া নিজেকেও আঘাত করেছে অনেক। ওর হাতটা দেখুন কালশিটে হয়ে গেছে, বারবার একই জায়গায় কামড়াতে কামড়াতে। সেজন্য আমি ভয় পেয়ে গেছিলাম, তাই ওকে আর জোর করি নাই। মায়া বাহিরের মানুষ দেখলে ভয় পায় ভাইয়া, তৎক্ষণাৎ অ্যাটাক করে বসে। সেজন্য ওকে নিয়ে আমি রুমে বসে আছি। দুপুর থেকে মায়ার গায়ে জ্বরটা বাড়ালে সুফিরা আন্টিকে কল করে জানাই সেটা। আন্টি আমাকে বলেছিল আপনাকে পাঠাবেন, সেই জন্য আপনার অপেক্ষা করছিলাম আমি।
রাফার কথায় আয়ন শান্ত চোখে মায়ার শুকনো মুখটার দিকে তাকালো। খুব সুন্দর আদলের মায়ার মুখটা ফ্যাকাশে হয়ে আছে অসুস্থতায়। এখন মায়ার এই দুর্দশার পিছনে আয়ন নিজেও দায়ী। সবাই মিলে অসুস্থ মেয়েটাকে একটু একটু করে মানসিক অশান্তিতে পাগল বানিয়েছে। সুন্দর ফুলকে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে। তাদের ভুলের জন্য মায়া কি না হারিয়েছে, স্বামী, সংসার, এমনকি নিজের পরিবারকেও। সবকিছু হারিয়ে মানসিক ভারসাম্যহীন বিছানায় শুয়ে এখন মায়া মানুষ দেখলেই ভয় পায়। অথচ যে মেয়েটা সারাক্ষণ মানুষের ভিড়ে থাকতে পছন্দ করত, সে এখন একা থাকে। সারাক্ষণ কথা বলা মেয়েটা হুট করেই কেমন চুপ হয়ে গেল। মায়ার চঞ্চলতা হারিয়ে মায়াকে নিঃস্ব শূন্য করার পিছনে আয়নও একজন অপরাধী। তীব্র অপরাধ বোধে আয়নের বুকটাও কেমন চিনচিন ব্যথা করলো। খুব প্রিয় মানুষের অসহায়তা দেখে আয়নের বুকটাও কেমন হাহা করলো। আয়ন দম বন্ধকর পরিস্থিতিতে হাঁ করে নিঃশ্বাস টানতে চাইল, কিন্তু বাতাসে মিশে মায়াময় গন্ধ। আয়নের আটকে থাকা নিঃশ্বাসটা আরও আটকে গেল। কম্পিত হাতটা কোনো রকম মায়ের উত্তপ্ত কপালে রাখতেই সেটা তৎক্ষণাৎ সরিয়ে দিল। অস্থির উত্তেজিত গলায় বলল,
মায়ের গায়ে ভীষণ জ্বর রাফা, শরীরের টেম্পারে ওর ব্রেনে চাপ পড়তে পারে। ওকে দ্রুত হসপিটালে নিতে হবে। আমি গাড়ি বের করছি, তুমি ওকে রেডি করো।
কথাটা বলেই আয়ন কেমন দম বন্ধকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইল। হাঁ করে নিঃশ্বাস টানতে চাইল খোলা বাতাসে। মায়ার দুর্দশায় ওর বুকে ব্যথা অনুভব করলো। ড্রয়িং রুম হতে বেরিয়ে সোজা গাড়িতে এসে বসলো। হাতের অ্যাপ্রানটা ঢিল মেরে পাশের সিটে ফেলে পরপর শার্টের দুটো বোতাম খুলে দুপাশে ছড়িয়ে দিল। আটকে রাখা নিঃশ্বাসটা টানতে চাইল। বুক ফুলিয়ে পরপর নিঃশ্বাস টেনে স্টিয়ারিং চেপে তাতে কপাল ঠেকালো তীব্র অপরাধ বোধে। আয়ন কখনো এতটা অপরাধ বোধে ভোগেনি এখন যতটা নিজেকে অপরাধী মনে হচ্ছে। আয়ন চাইলে হৃদের অনুপস্থিতিতে সব কিছু ঠিক রাখতে পারত, মায়ার খোঁজ করতে পারত, কিন্তু সে করেনি। আসলে হৃদ ঠিকই বলে, হৃদ ছিল না বলে ওর বউয়ের মর্যাদাও কেউ করেনি। সবাই হৃদের উপস্থিতিতে ওর বউয়ের মর্যাদা বাড়ায়, হৃদের আড়ালে নয়। এখন সবার অবহেলায় মায়াকে হারাতে বসেছে। এভাবে চলতে থাকলে মায়া মারা যাবে যে কোনো সময়। মায়াকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। মন্ত আয়ন সেভাবেই কিছুক্ষণ বসে রইল। খানিকটা সময় পর স্টিয়ারিং থেকে মাথা উঠিয়ে হাত বাড়িয়ে ফোনটা নিল গাড়ির ডেস্ক হতে। মেসেজ অপশনে হৃদের নাম্বারে ছোট করে বার্তা লিখল।
মায়াকে তোর বড্ড প্রয়োজন হৃদ, প্লিজ চলে আয়। মেয়েটা মরে যাবে তোর অবহেলায়, প্লিজ আয়।
মেসেজটি সেন্ড করে আয়ন খানিকটা সময় নিল উত্তরের আশায়, কিন্তু ফোনের ওপাশ হতে কোনো উত্তর না আসায় আয়ন পুনরায় একইভাবে মেসেজ লিখল হৃদের নাম্বারে।
তোর বউ ভীষণ অসুস্থ হৃদ, দ্রুত হাসপাতালে নিতে হবে। স্বামী হিসেবে না পারিস অন্তত মানুষ হিসেবে দায়িত্ব পালন কর, নয়তো মরে যেতে দেরি মায়াকে। আমি হসপিটালে অপেক্ষা করব।
আয়ন হৃদের নাম্বারে পরপর দুটো মেসেজ পাঠিয়ে গাড়ি স্টার্ট করলো। আয়নের জানা নেই হৃদ আয়নের মেসেজগুলো পড়বে কি পড়বে না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.